লবণ, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার দিয়ে দিলাম, বাটা মিক্স। আগে ঝোলটা রান্না করে নিব, হতে থাকুক। সিদ্ধ করে রাখা আলু আর ডিম, টমেটো, পেঁয়াজ কলি আর হচ্ছে ধনিয়া পাতা। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। হয়ে গেল ডিম রান্না। একটু বাসি তরকারি, কালকের ভাত রান্না হয়ে গেল। এই তো দুপুরে রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজতেছে প্রায় সাতটা, সাড়ে সাতটা। এসার আজান দিয়ে ফেলছে অবশ্য। মুরগিটা কেটে নিচ্ছি। রাত্রে এখন মুরগি ফাটাইছে, অল্প কিছু রান্না করব আর হচ্ছে বিড়ালদের জন্য সিদ্ধ করে দিব। এই তো মুরগিটা কেটে নিচ্ছি। দিয়ে দিলাম সয়াবিন তেল, বাটা মিক্স, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার। কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি নতুন আলু, মুরগির মাংস একসাথে। উল্টিয়ে পাল্টিয়ে অফ ক্যামেরাতে ভালো করে কষিয়ে নিব। লবণ দিতে ভুলে গেছিলাম, আবার অফ ক্যামেরাতে লবণ দিলাম। এখানে হচ্ছে এগুলো পেঁয়াজ কলি, টমেটো, ধনিয়া পাতা।
ভাত আগে রান্না করে নিলাম, দুপুরে তরকারিগুলো গরম করে নিব। তো রান্না করে নিলাম আর মুরগির মাংস, একটু দুপুরে শুটকির তরকারি, ভাত রান্না করে নিলাম। বিড়ালগুলোকে খাইয়ে দিছি। দুপুরবেলা রান্না করছিলাম ডিম, দেশি আলু আর নতুন আলু মিক্স করে। এই তো রাতের রান্না পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।